আপনার দাদা যে মারা গেল, কি বলবেন ভাই?
ভাই, আমার ভাই মারা গিয়েছে, পুলিশ নির্মমভাবে মারতে মারতে পিটিয়ে পিটিয়ে মেরেছে, বেশ নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে মেরেছে। পুলিশের শাস্তি আমরা চাই, ফাঁসিও চাই। আমার ভাইকে যে হারে মেরেছে, আমার সামনে মেরেছে, ওর কাছে আমি সব সময় ছিলাম যখন থেকে ধরে নিয়ে গেছে। ওর আমাদের সামনে যখন জেল থেকে বার করে ওকে আনছে, আমাদের সামনে এনে দাড়ি টেনে টেনে ছিঁড়ছে, যেই চেল্লাচ্ছে, আমার ভাই যখন কাঁদছে, আমার ভাইয়ের ওখানে গ্রিলের রড ছিল, রডে মাথা ঠুকে দিয়েছে। আবার আমার ভাই পরে যখন ছাড়া পেয়ে আমার ভাইকে জিজ্ঞেস করছি, ভাইকে বলতে বলছে তোর কোন আল্লাহ বাঁচাবে, আল্লাহর ডাক এবার তুই। আমার ভাই
পুরনো কি কোনো ক্ষোভ ছিল ভাইয়ের উপরে?
কিচ্ছু ক্ষোভ ছিল না, কিছু সামান্য টাকার জন্যে আমার ভাইকে হত্যা করেছে, কিছু টাকার জন্যে, শুধু টাকাটা দোষটা আমার ভাইয়ের ঘর, আমার মামার ভাই, আমার মামাদের বাড়িতেই চুরি হয়েছে, যাদের বাড়িতে চুরি হয়েছে তাদেরই তুলে নিয়ে গিয়ে শুধু কী বলছি, কিছু টাকার জন্যে পলিটিক্স আর পুলিশ মিলে আমার ভাইকে হত্যা করেছে।
আপনার ভাই কি কোনো পার্টি করে কি তার বাড়ির লোক?
কোনো পার্টি করে না, আমার ভাই বিদেশে বাইরে থাকে, আমার ভাই পার্টি, আমার ভাই বিদেশে থাকে,
পার্টি যায় না, পার্টি করে না।
উনি এখানে থাকেই না, শুধু মায়ের অবসানের জন্যে ঈদের এক সপ্তাহ আগে বাড়িতে এসছে।
বাড়ির লোকজন দাবি করেছিল কিছুদিন আগে যে তারা আইএসএফ করে বলে এমনটাই, কিন্তু ষড়যন্ত্র করে মারধর করা হয়েছে।
আইএসএফ করে আর একটু সাপোর্ট করতো, আইএসএফকে সাপোর্ট করতো, মানে থাকে না এখানে, ভোট কী করবে, আইএসএফকে সাপোর্ট করতো ভাইজান,
কচি কাকা করতো।
যে চাচা করতো। আইএসএফ বলে বলে টাকার জন্য আমি কি বলছি, পার্টির লোক মেরেছে ওকে।
কোন পার্টি?
শাসক দলের পার্টি, কোন পার্টি মারবে, শাসক দলের পার্টিই মেরেছে মিলে আর পুলিশ মিলে কিছু টাকার জন্যে নির্মমভাবে হত্যা করেছে, পিটিয়ে পিটিয়ে মেরেছে।
জি, আপনার নাম?
নাসিরুল গাজী।
ভাইয়ের নাম?
আবু সিদ্দিক হালদার।
ছেলেটা ভালো ছিল,
যে চোরের দায় দিচ্ছে পুলিশ বারংবার।
ছেলেটা তো বাইরে ছিল, ছেলেটা বাইরে ছিল, কিছু জানে না। ওদের তার মানে অনেক কিছু আছে তো, একটাই ছেলে এই ষড়যন্ত্র করে এইটাই করে এই ক্ষতিটা করেছে।
কি বলবেন, ছেলে ভালো ছিল কি?
না না, আমি কুটুম্ব। হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল।
কেমন ছেলে ছিল আবু সিদ্দিক?
খুব সুন্দর ছিল, ভালো ছিল।
কারোর সঙ্গে বদমাইশি করতো কি এলাকাতে?
না না, করতো না, করতো না, না।
হ্যাঁ, এলাকার মানুষ তো আপনারা কোনো কি বদমাইশ করতে দেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, ওসব কিছু ছিল না।
কি বলবেন আবু সিদ্দিক কেমন ছেলে?
সবাই ভালো ছেলে, ভালো ছেলে, হ্যাঁ।
ভালো ছেলে? এই এলাকায় বাড়ি তো আপনার?
ওসব কোনো ধান্দা ছিল না, কিছু ছিল না ওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো ছেলে। হ্যাঁ,
কোনো ঝামেলা টামেলা জড়িত দেখতেন?
না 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 না।
না।
কি বলবেন আবু সিদ্দিক কেমন ছেলে?
খুব ভালো ছেলে, ভালো ছেলে, নিমিত্ত করে ফেঁসে দেয়, পুলিশে মেরে দিয়েছে বাচ্চা।
আপনার এলাকার
এমএলএ আমরা এলাকার মানুষ, ভালো ছেলে মেরে দিয়েছে, ভালো ছেলে মেরে দিয়েছে।
ভালো ছেলে মারা গেছে বলে মারধর করছে,
মাসিমা রয়েছে, মাসিমা রয়েছে তো।
কি বলবেন? একটা হিন্দু ধর্মের মানুষে যে মুসলমান ঘরের ছেলে
হ্যাঁ, ভালো ছেলে, কারোর সঙ্গে ঝগড়া নি ঝাঁটি নি, এখানে থাকে না।
একসঙ্গে সব মিল ছিল,
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব পাশাপাশি সব মিল আছে।
মিল সব একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মারধর করা হয়েছে, এখানে কোনো ষড়যন্ত্র?
সেখানে মারধর করেছে, এখানে করেছে, বা পুলিশ গাড়ি উঠতেছে বলে ওঠ বলে ঠেলে দিয়েছে, দিয়ে নাতি মেরে ঠেলে তুলে দিয়েছে, কাঁচি বেঁধে নিয়েছে, ঠেই ঠেই নিয়েছে।
ছেলেটা কেমন ছেলে ছিল?
ছেলে ভালো ছিল, মার সামনে বাড়ি বাড়ি মারছে।
কি বলে আবু সিদ্দিক কেমন ছেলে ছিল?
ছেলেটা খুব ভদ্র ছিল, ভালো ছিল, বিদেশে ছিল, এখানে ছিল না। ও খুব ভদ্র ছেলে।
বলে এই এলাকায় এসে কি বদমাইশি করতো?
মায়ের অপারেশনের জন্য এখানে না, ও মায়ের অপারেশন হবে, বিদেশ থেকে এসেছে, মা অপারেশন হবে বলে ছেলেটা এখানে এসেছে। তার এই অবস্থা করে হিংসা করে তার এই অবস্থা ক্ষতি করলো, প্রাণে মরেছে।
কারা হিংসা করতে পারে বলে দাবি আপনাদের?
কারে যা যে ছেলে দুটো ইয়ে করেছিল তাদের ধরেছে, তারা মানে মেনে গেছে, আমরা জিনিস ইয়ে করে নিয়ে এসেছি। তারা ফাঁসিয়ে দিয়েছে যে তোদের না পুলিশ ভেজে দিয়েছে, তোদের বললে তোরা বলবি যে আমরা করিনি, ওর ফাঁসিয়ে দিবি, ও করেছে পুলিশ।